গর্জন শুনে প্রথমে মনে হয়েছিল কোনো বড় কারখানায় বিস্ফোরণ হয়েছে, কিন্তু মুহূর্তের মধ্যে যখন আকাশে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুটে চলল একদিকে, তখনই গোটা বিশ্ব বুঝে গেল ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এটি কোনো নিয়মিত সীমান্ত সংঘর্ষ নয়, এটি ছিল মধ্যপ্রাচ্যের সবচেয়ে আলোচিত দুটি শক্তির সরাসরি মুখোমুখি সংঘর্ষ, ইরান বনাম ইসরায়েল। অপারেশন ট্রু প্রমিস 1 এই নামে ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন হামলাটি পরিচালিত করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি ছিল ইসরায়েলের বিরুদ্ধে প্রথম সরাসরি সামরিক অভিযান এবং একই সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় সমন্বিত ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ। আইআরজিসি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাইনি বলেন, এই অভিযানের মাধ্যমে ইরান প্রমাণ করেছে তার সামরিক সক্ষমতা শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ নয়, প্রয়োজনে সে প্রথমে আঘাত হানতেও সক্ষম। তিনি বলেন, এটি ছিল জাতিসংঘের চার্টারের অনুচ্ছেদ 51-এর আওতায় একটি বৈধ ও আত্মরক্ষামূলক অভিযান। এই অভিযানে ইরান ব্যবহার করেছে শত শত ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন, যেগুলোর লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি, গোপন গোয়েন্দা কেন্দ্র এবং সেনা ইনস্টলেশন। এই হামলার মাধ্যমে ইরান প্রমাণ করেছে তার সুনির্দিষ্ট ও নির্ভুল আঘাত হানার সক্ষমতা কতটা ভয়ঙ্কর হতে পারে। নাইনি আরও বলেন, আমরা আমাদের সামগ্রিক শক্তির একটি ক্ষুদ্র অংশ মাত্র ব্যবহার করেছি। এটাই ছিল আমাদের মাত্র ব্যবহার করেছি। এটাই ছিল আমাদের ট্রু প্রমিস।